রাসূলের চাচাতো ভাই, হযরত আলীর ভাই, এই 101 জন বাদশা নাজ্জাশির দরবারে গেলেন। বাদশা বিস্তারিত জানলেন, রাসূলের সম্পর্কে জানলেন। বাদশা এবার জিজ্ঞেস করলেন, তোমাদের রাসূল তোমাদেরকে কি দিয়া তোমাদেরকে শিখায়, কি শিখায়? জাফর ইবনে আবি তালেব বললেন, আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, কোরআন শরীফ, কোরআন মজিদ দিয়ে আমাদেরকে জ্ঞান দেয়। বাদশা নাজ্জাশী বললেন, ওনার কাছ থেকে যেই কোরআন মজিদ তোমরা শিখেছ সেখান থেকে কি একটু আমাকে তেলাওয়াত করে শোনাতে পারো না? বাদশা নাজ্জাশীর দরবারে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মারিয়ামের প্রথম 10 আয়াত তেলাওয়াত করে শোনালেন। একদিকে ওই দুইজন বসা, কি নিয়ে আইছে? ওই আপনার দলীয় লোক আছে একজন, ওই টাকা লইয়া আইছে বলে আপনি এর লগে দেখা করে যাই, কি লইয়া আইছে? একদিকে বাদশা, আরেকদিকে 100। হযরত জাফর ইবনে আবি তালেব তেলাওয়াত করা শুরু করলেন সূরা মারিয়াম। রাজ দরবারে আল্লাহ কোরআন মজিদকে রাজ দরবারে ঢুকায় দিলেন। আল্লাহু আকবার। কোরআন মজিদ তেলাওয়াত করছেন মধুর কণ্ঠে, বাদশা নাজ্জাশী শুনছেন গভীর মনোযোগ দিয়ে। বাদশা নাজ্জাশীর কলবে গিয়ে কোরআন তেলাওয়াত আঘাত করলো, চোখ দিয়ে ধরধর করে পানি পড়া শুরু হলো। বাদশা নাজ্জাশী ফরমান জারি করলেন, এলান করলেন, ঘোষণা করলেন, এখন থেকে এই 101 জন আমার দরবারে রাজকীয় মেহমান, যার কেউ নাই তার কে আছে? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। ওই দুইজনকে যা নিয়ে গেছিল ওটা সহই কথা কয়, ইজ্জত দেওয়ার মালিককে। এই দুইজন গেছিল ওগুলো মান হয়ে লাগিয়া আল্লাহ বেইজ্জতি করে পাঠায়। সে আল্লাহ এখন আছে না নাই? আগের থেকে একটু দুর্বল হয়ে গেছে। আগের মতো আছে? কি কয়? আগের মতো আছে? আছে। জি আল্লাহ 101 জন অসহায় দুর্বল গরিব মাজলুমকে রাজকীয় মেহমান বানালেন, ওই আল্লাহ এখন আছে না নাই? যে আল্লাহ ঘুষ নিয়ে যাওয়া রাজদরবারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া ওই দুইজনকে অপমান করে ফেরত পাঠালেন, ওই আল্লাহ এখন আছে না নাই?
সুতরাং গোলামি করব কার? আনুগত্য করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারো আইন মানা যাবে না, কারো বিধান মানা যাবে না, কারো সামনে মাথা নত করা যাবে না। যিনি এক ফোঁটা পানি থেকে এত সুন্দর মানুষ বানালেন, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কোটি কোটি টাকার সম্পদ দিলেন, চোখ দিলেন, কিডনি দিলেন, মেমোরি দিলেন, হার্ট দিলেন, বাল্ব দিলেন, মুখ দিলেন কথা বলতে পারি, চোখ দিলেন দেখতে পারি, কান দিলেন শুনতে পারি, জিহ্বা দিলেন স্বাদ দিতে পারি, ওই আল্লাহরই গোলামি করব। ইমান যদি চলেও যায়, আল্লাহ ছাড়া কারো গোলামি করব না, আল্লাহ ছাড়া কারো আইন মানব না। ওই সূর্য কার আইন মানে? এই বাতাস কার আইন মানে? এই জমিন কার? আইন চলার কথা কার? গোটা পৃথিবী এখন কি আল্লাহর আইনে চলে? আপনি নামাজ পড়েন যে আল্লাহর হুকুমে, রোজা রাখেন যে আল্লাহর হুকুমে, ওই আল্লাহই তো বলেছে সুদ হারাম, ওই আল্লাহই তো বলেছে ঘুষ হারাম, ওই আল্লাহই তো বলেছে জেনা হারাম। আমাদের বাংলাদেশে ঘুষ আছে না নাই? জেনা আছে না নাই? সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, পিজিং, ডাইল, গাঁজা, হিরোইন, বাবা, ইয়াবা আছে না নাই? এগুলো বন্ধ করার জন্য কার আইন লাগবে? আপনাকে যদি ইমানদার হতে হয় আল্লাহর আইনের পক্ষে থাকা লাগবে, আল্লাহ এবং রাসূলের পক্ষে থাকা লাগবে। রাজি আছেন? আমরা কি পারবো ইনশাআল্লাহ আল্লাহ এবং রাসূলের পক্ষে থাকতে পারবো ইনশাআল্লাহ? কোরআন হাদিসের পক্ষে থাকতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে বলি আমিন। আমার কথা রাগ করেছেন? আমার কথা রাগ করেছেন? আমার কোনো আচরণে, কোনো শব্দ চয়নে যদি দুঃখ পেয়ে থাকেন আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করছি। এসেছি দোয়া নেওয়ার জন্য, বরদোয়া নেওয়ার জন্য আসি নাই। আপনাদেরকে আমি অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। যে সকল মা এবং বোনের আলোচনা শুনেছেন বাড়িতে থেকে, ওনাদেরকে ধন্যবাদ জানাই। দোয়া করি আল্লাহ আমাদের মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমরা এখানে যারা আছি, মাইকে যারা আলোচনা শুনেছেন, ব্যবসায়ী ভাইরা সহ, যুবক বন্ধুরা সহ, দল মত নির্বিশেষে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রিয় কচুয়াটাকে আল্লাহ ইসলামের জন্য তুমি কবুল করে নাও। আমাদের।